আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়া যাদের স্বপ্ন, তোমাদের মনে যে সাধারণ যে প্রশ্নগুলো ঘোরাঘুরি করে, বা ক্যাম্পাস কোথায় অবস্থিত, এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেমন, টপ সাবজেক্ট কোনগুলো, সেশন জট আছে কি না, লাইব্রেরি আছে কি না, হলে সিট পাওয়া যায় কি না, অর্থাৎ তোমাদের মনে যে সাধারণ যে প্রশ্নগুলো ঘোরাঘুরি করে, তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু সমস্ত যে প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবা। তাই ভিডিওটি কিন্তু টেনে টেনে না দেখে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আমি নাজিউর রহমান প্রান্ত, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের সাথে দেখো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ কোথায় অবস্থিত। অনেকে কিন্তু মনে করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু মেন শহরের উপর অবস্থিত, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস কিন্তু মতিহার পদ্মার উত্তর তীরে রাজশাহী শহর থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ এটি কিন্তু শহরে পড়ে না, অর্থাৎ শহর থেকে একটু দূরে অবস্থিত। দেখো শহর থেকে কিন্তু পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত এবং এর আয়তন কিন্তু সাতশো তিপ্পান্ন একর। এটি কিন্তু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম ইউনিভার্সিটি এবং স্বায়ত্তশাসিতের ভিতরে দ্বিতীয়, এবং এটি একটি সুন্দর সুপরিকল্পিত সবুজ ক্যাম্পাসে বিন্যস্ত। অর্থাৎ তুমি যদি ভালো একটা ক্যাম্পাস চাও সেক্ষেত্রে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসতে পারো, বা যারা চান্স পাইছো তো তোমাদের তো অগ্রিম শুভেচ্ছা। এবার দেখো দ্বিতীয় যে প্রশ্নটা থাকে, এর ক্যাম্পাস কেমন। এর ক্যাম্পাস কেমন? দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আছে সবুজ, সুপরিকল্পিত ও জীবন্ত। একদিকে আছে শান্ত বনজ উদ্যান এবং নদীর উপকূল, অন্যদিকে প্রাণবন্ত শিক্ষাঙ্গন ও আবাসিক জীবন সমৃদ্ধ সাংস্কৃতিক ও সাংবাদিক পরিবেশ এবং আধুনিক ক্রীড়া সৈক্য। এটি ভীতিকর পরিবেশ নয়, বরং এক উত্তেজনাপূর্ণ, বন্ধুত্বপূর্ণ আর আনন্দে ভাস্করিত মানসিকতার জায়গা। অর্থাৎ এটি কিন্তু সুন্দর একটা পরিবেশ পাবা এখানে। মনে করো যে চারিপাশে যে পরিবেশ তোমার সব মনকে কিন্তু আকর্ষিত করবে। তাই অবশ্যই তোমরা কিন্তু এখানে আসলে সুন্দর যে পরিবেশ সেটা উপভোগ করতে পারবা। অথবা তোমাদের তৃতীয় যে প্রশ্ন থাকে, এখানকার টপ সাবজেক্টগুলো কোনগুলো। দেখো এই ইউনিটের ক্ষেত্রে প্রথমে দেখো ল অর্থাৎ আইন, তারপর ল্যান্ড ল আছে, ইকোনমিক্স আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, সোশ্যোলজি আছে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ আছে, তারপর ইংলিশ। এখানে কিন্তু এইগুলো কিন্তু যে প্রথম ক্যাটাগরির যে সাবজেক্ট সেগুলো রাখছি, তবে আরও কিন্তু ভালো সাবজেক্ট আছে। তবে প্রথম যে টপ সাবজেক্টগুলোকে বলা হয় কিন্তু দেখো এইগুলোকে। তবে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারপর আরও কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো কিন্তু অনেক ভালো সাবজেক্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তবে বি ইউনিটের আমি রাখিনি, বি ইউনিটের মোটামুটি সাবজেক্টই অল্প, মোটামুটি সব সাবজেক্টগুলো কিন্তু ভালো, এই জন্য আমি বি ইউনিটের কিন্তু রাখিনি। তারপর দেখো সি ইউনিটের ক্ষেত্রে যদি বলো, ফার্মেসি আছে, applied chemistry and chemical engineering আছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে, electrical and electronic engineering, microbiology, biochemistry and molecular biology আছে, ইনফরমেশন কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আছে এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি। সায়েন্সের ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো মনে করো মেইন যে টপ এই ক্যাটাগরি যে সাবজেক্টগুলো বলা হয় এবং সবার চাহিদা কিন্তু এইগুলোর প্রতি থাকে প্রথমে। পরবর্তীতে হয়তো বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি যে সাবজেক্টগুলো আছে সেগুলো পরবর্তীতে দেয়। সবার চয়েস লিস্টে কিন্তু এক নম্বরে কিন্তু এগুলোই থাকে। তারপর দেখো তারপরে যে প্রশ্নটা, এখানে সেশন জট আছে কিনা। হ্যাঁ দেখো সেশন জট কিন্তু আগে অর্থাৎ বিশ একুশ সেশনের আগে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক ডিপার্টমেন্টে প্রায় মনে করো সিক্সটি পার্সেন্ট ডিপার্টমেন্টে কিন্তু সেশন জট ছিল, কিন্তু পরবর্তীতে হয়তো বা এখন দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু হয়তো বা সেটা কমে হয়তো হয়তো টোয়েন্টি পার্সেন্ট এনএমআইসি, অর্থাৎ সেশন যারা আছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিপার্টমেন্টে এবং এইট্টি পার্সেন্ট ডিপার্টমেন্ট কিন্তু এখন ভালোভাবে কার্যক্রম মানে চলছে। তবে কিছু কিছু ডিপার্টমেন্টে এখনও আছে যেগুলো সেশন জট হয়, যেটা চার বছরের কোর্স সেটা পাঁচ বছরে চলে যায়, অথবা পাঁচ বছরটা সাড়ে পাঁচ বছর বা ছয় বছর বা তারও বেশি সময় লাগে। তবে এইট্টি পার্সেন্ট ডিপার্টমেন্ট কিন্তু এখন ভালোভাবে ক্লাস নিচ্ছে এবং টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে সেগুলো আলাদা। সেগুলো তোমরা যদি খোঁজ নাও বা কমেন্ট বক্সে তোমাদের জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে করতে পারো, আমি তোমাদের হয়তো জানানোর চেষ্টা করবো বা খোঁজ নিয়ে কোন কোন ডিপার্টমেন্টে সেশন জট আছে তোমাদের মানে বলার চেষ্টা করব। তো যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। তারপর দেখো তোমাদের পরবর্তীতে প্রশ্নটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি আছে কিনা। হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি আছে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি বড় ও সমৃদ্ধ লাইব্রেরি রয়েছে, যার নাম আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার, Central Library of Rajshahi University. এখানে কিন্তু তোমরা সুন্দর একটি মনোরম পরিবেশ পাবে। পড়াশোনার ক্ষেত্রে যে পরিবেশটা প্রয়োজন এখানে কিন্তু আছে। তোমরা যে কোনো হয়তো অনেকে বই কিনতে পারবা না বা তোমাদের ফাইন্যান্সিয়াল সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু ওই লাইব্রেরিতে এসে পড়তে পারবা। সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো দিক এবং এটি কিন্তু অনেক বড় একটা লাইব্রেরি, তোমরা আসলেই দেখতে পারবা এবং এর পরিবেশটা কিন্তু তোমাকে মুগ্ধ করবে। তারপর দেখো এখানে হলে সিট পাওয়া যায় কিনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে সবথেকে বড় যে ধাক্কাটা হয় সেটা হচ্ছে হলে সিট পাওয়া সবথেকে বেশি বেশি কষ্টকর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়। যে স্বায়ত্তশাসিত বলো, ঢাকা ইউনিভার্সিটি বলো বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলো বা চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, এই তিনটা বিশ্ববিদ্যালয়ের সাথে যদি তুমি তুলনা করো সেক্ষেত্রে কিন্তু এখানে হলে সিট পাওয়া একটু কষ্টকর। তুমি হয়তো বা দেখো প্রথম বর্ষে হলে তো সিট কেউই পায় না, যদি একশো পার্সেন্ট স্টুডেন্টের ভিতরে কিন্তু একশো পার্সেন্ট স্টুডেন্টই প্রথম বর্ষে কিন্তু হলে সিট পায় না। তবে দ্বিতীয় বর্ষে তুমি যাও, তুমি যদি দ্বিতীয় বর্ষে যাও সেক্ষেত্রে হয়তো বা তোমার এখানে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট হলে সিট পাবে এবং ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু হলে সিট পাবে না। তবে সেক্ষেত্রে এখানে হলে যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট সিট পাবে সেক্ষেত্রে কীভাবে সেটা নির্ধারণ করা হয়, এটা কিন্তু তোমার সিজিপির উপর। তোমার ডিপার্টমেন্টের সারা শব্দ যদি ভালো হয়, তোমার সিজিপিএ যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি দ্বিতীয় বর্ষে ভালো একটা হল বা মানে হল তো তোমার আগে থেকে অ্যাটাচ দিয়ে থাকবে, ভালো একটা হয়তো রুম পাবা। তোমার ডিপার্টমেন্টে তোমার সিজিপির উপর নির্ভর করে তোমাকে রুম দেবে। আর যে ফিফটি পার্সেন্ট আছে তোমরাও পাবা, কিন্তু হয়তো তৃতীয় বর্ষে যে তৃতীয় তৃতীয় বর্ষে হয়তো বা এইট্টি পার্সেন্ট আবাসন মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় দিতে পারে। তবে অনেক স্টুডেন্ট কিন্তু চায় যে আমি হলে থাকবো না, সেক্ষেত্রে কিন্তু তারা মেসে থেকে পড়াশোনা করে, কারণ মেসের পরিবেশ আর হলের পরিবেশ কিন্তু এক না। হলের পরিবেশ কিন্তু হয়তো বা অনেক তোমাকে অনেক কিছুতে উৎসাহিত করবে, সেক্ষেত্রে অনেকে হলে থাকতে চায় বা অনেকে মেসে থাকতে চায়, তো যেটা তার ইচ্ছা। তবে সেক্ষেত্রে তো আমি বলবো প্রথম বর্ষে কিন্তু তোমরা হল পাবা না, এমন কোনো মানে ঘটনা কিন্তু ঘটেনি যে প্রথম বর্ষে হল মানে সরকারিভাবে বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাকে দেবে, এমন কোনো ঘটনা কিন্তু ঘটেনি। তবে আগে ঘটেছে, সেক্ষেত্রে আগের বিষয় আগে। তবে তোমার তোমরা যদি ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হয়ে থাকো বা ভবিষ্যতে ভর্তি হবা, সেক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকতে পারো যে তোমরা যদি ডিপার্টমেন্টে ভালো একটা সিজিপিএ আনতে পারো, সেক্ষেত্রে হয়তো বা তোমরা দ্বিতীয় বর্ষে হল পাবা একটা আশা রাখতে পারো। তবে যেহেতু অনেকে হলে থাকতে চায় না, সেক্ষেত্রে তোমরা হয়তো দ্বিতীয় বর্ষে হল পেতে পারো এমন একটা আশা রাখতে পারো।
তারপর তোমাদের মনে যে প্রশ্ন থাকছে, টিউশনি করে নিজের খরচ নিজে চালাতে পারবো কিনা, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা কেমন, অর্থাৎ রাজশাহী শহরেই টিউশন সুবিধা কেমন। দেখো রাজশাহী শহরে কিন্তু টাকার মান তুলনামূলক একটু কম, সেক্ষেত্রে হয়তো বা তোমার টিউশনি যদি করাতে হয় তোমার কোনো বড় ভাই বা আপু যদি তোমাকে সাহায্য করে সেক্ষেত্রে টিউশনি পাওয়া মোটামুটি সহজ। তবে এখানে কিন্তু টিউশনি পাওয়া একটু কষ্টকর, যেহেতু এটা শহর থেকে কিন্তু পাঁচ থেকে সাত কিলোমিটার, শহর থেকে কিন্তু পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে হয়, তোমাকে টিউশনি করাতে হলে কিন্তু শহরের দিকে ধাবিত হতে হবে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশপাশে কিন্তু স্কুল বলো বা কলেজ বলো এগুলো কিন্তু খুব কম পরিমাণে আছে, যার কারণে কিন্তু টিউশন সুবিধা অনেক কম পাবা তুমি এলাকায়, এবং প্রথম বর্ষে টিউশনি পাওয়া খুবই কষ্টকর। যদি কোনো বড় ভাই বা আপু সাহায্য করে সেক্ষেত্রে কিন্তু তুমি খুব সহজেই বা হয়তো বা তোমার একটু টাকা কম পাবা, এমন ক্ষেত্রে হয়তো কিছু টিউশনি পেতে পারো, সেক্ষেত্রে তুমি বড় ভাই আপু সাহায্য নিতে পারো। এবং তুমি যদি দেখো মানে শহরের দিকে ধাবিত হতে পারো, প্রথম ক্ষেত্রে হয়তো বা টিউশনি পাবা, তোমাকে একটু দূরে যাওয়া লাগবে, সেক্ষেত্রে তোমাকে টিউশনি পেতে পারো কিছুটা। তবে প্রথম বর্ষে টিউশনি পাওয়া খুবই কষ্টকর হয় আমি দেখছি। তবে তোমরা মোটামুটি যদি প্রথম বর্ষটা একটু কষ্ট করে থাকতে পারো সেক্ষেত্রে হয়তো বা দ্বিতীয় বর্ষে তোমরা টিউশনি পেয়ে যাবা আশা করা যায়। তবে অনেকের টাকার সমস্যা থাকে যে ভাই আমি হয়তো বা ভার্সিটিতে ভর্তি হওয়ার কিছুদিনের মধ্যে আমার টিউশনি মানে টিউশনি যদি না পাই সেক্ষেত্রে আমার পড়াশোনার হয়তো বা যে স্বাভাবিক সে ফ্লো সেটা থাকবে না। তবে তোমরা তোমরা কী করবা, তোমরা কোনো বড় ভাই আপুকে যদি তোমাদের সমস্যার কথাটা বলো অবশ্যই তোমাকে কিন্তু তারা সাহায্য করবে। সেক্ষেত্রে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বড় ভাইয়া আপুরা খুবই ভালো। তুমি যে কোনো সমস্যার কথাই যদি তুমি বলো সেক্ষেত্রে তুমি সর্বোচ্চ কিন্তু সাহায্য পাবা তাদের কাছ থেকে, যে কোনো সমস্যাই হোক না কেন তাদেরকে জানাবা বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানাবা জানাবা তারা অবশ্যই তোমাকে হেল্প করবে। সেক্ষেত্রে তোমার বিষয় বা কোনো তোমার ডিপার্টমেন্টে বড় ভাই বা আপুদের কাছে জিজ্ঞেস কর মানে সাহায্য নিতে পারো। তো তোমাদের পরবর্তীতে জিজ্ঞাসা থাকে মেডিকেল সুবিধাটা কেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটি কেন্দ্রীয় মেডিকেল সেন্টার রয়েছে যা শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের জন্য বিনামূল্যে বা নামমাত্র নামমাত্র মূল্যে চিকিৎসা ও সেবা দিয়ে থাকে। দেখো এটা কিন্তু ভালো যে তোমার হয়তোবা কম খরচ না, অর্থাৎ এখানে বিনামূল্যে। আমি যতবার হয়তোবা গেছি মেডিকেল বা আমার চিকিৎসা করাতে কোনো টাকা কিন্তু লাগেনি, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো সুবিধা। এবং এখানে কিন্তু যে কোনো যে কোনো ক্ষেত্রেই তুমি ভালো একটা সাপোর্ট পাবা এখানে মেডিকেল সেন্টার থেকে। এবং দেখো চিকিৎসা ও কারিগরি জনবলের ঘাটতি কিছুটা কিন্তু ঘাটতি আছে এবং অনেক পদ কিন্তু এখনও খালি আছে, বিশেষত চিকিৎসা সীমিত, বিশেষ করে গাইনি, মাইক্রোবায়োলজি ও ইসিজি, এক্স রে ও টেকনিশিয়ানদের কিন্তু অভাব আছে। তবে সেক্ষেত্রে তোমার যে সাধারণ যে রোগগুলো হবে বা তোমার জ্বর আসলে বা ঠান্ডা লাগলে সেই ওষুধগুলো কিন্তু তুমি গেলে খুব সহজেই পেয়ে যাবা। এমন কোনো ঘটনা ঘটেনি যে হয়তো বা যে অনেকে সাহায্য পায়নি, সেক্ষেত্রে তোমাকে কিন্তু রাজশাহী মেডিকেলে পাঠিয়ে দেবে। এক্ষেত্রে যদি তোমার বড় কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হয়তো বা এখানে না রেখে হয়তো বা রাজশাহী মেডিকেল তোমাকে ট্রান্সফার করবে, সেক্ষেত্রে পরের বিষয় সেটা। তবে অত বড় সমস্যা হলে অবশ্যই তোমরা তো এখানে যাবা না, অবশ্যই মেডিকেলে যাবা, সেক্ষেত্রে তো সেটা যাওয়াই উচিত। তারপর দেখো রাতের বেলা শুধুমাত্র জরুরি সেবা চালু থাকে, এটা কিন্তু অনেক খারাপ একটা দিক। অনেক সময় অনেক অনেক সমস্যা হতে পারে বা ভালো দিক, তোমরা কিন্তু অবশ্যই জরুরি সেবা পাবা এবং চব্বিশ ঘন্টা কিন্তু অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের সুবিধা সেটা কিন্তু পাবা। তারপর দেখো পরবর্তী প্রশ্ন যে থাকে, ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি র্যাগিং আছে?
র্যাগিং মূলত মনে করো অনেকে র্যাগিংকে মানে যে সালাম দেওয়া বা তোমার নাম বা জেলার নাম জিজ্ঞেস করাকে অনেকে র্যাগিং বলে মনে করে, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। তোমাকে আগে জানতে হবে মূলত র্যাগিংটা কী। ধরো তোমার বড় মানে র্যাগিং মূলত হচ্ছে তোমার বড় ভাইয়া বা আপুদের সাহায্য দ্বারা তোমাকে হয়তো বা গালিগালাজ করতে পারে, অথবা তোমার মানে তোমার পারিবারিক বা তোমার যে মানে যে কোনো সমস্যা নিয়ে তোমাকে হাসাহাসি করতে পারে, বা তোমাকে নাচতে বলতে পারে, বা তোমাকে অপ্রীতিকর বা কিছু কথা বলতে পারে যেগুলো তোমাকে খারাপ লাগবে, বা এইগুলোকে মূলত র্যাগিং বলে। হয়তো বা তোমার এমন কোনো কথা বললে যা তোমার পারিবারিক সমস্যা নিয়ে হাসাহাসি করতে পারে, বা এমন কোনো কথা বললে যা তোমার খারাপ লাগে, যেটা গালিগালাজের মধ্যে পড়ে, এগুলো মূলত র্যাগিং। এবং অনেকে র্যাগিং অনেকে মানে অনেকে যখন সালাম দেওয়াকে র্যাগিং মনে করে, অথবা যে তোমার নাম বা ডিপার্টমেন্ট বা জেলার নাম জিজ্ঞেস করাকে র্যাগিং মনে করে, এগুলো কিন্তু র্যাগিং না। র্যাগিং মূলত আমি যে আগে যেগুলো বললাম ওইগুলোই মূলত র্যাগিং। তোমরা যখন ভর্তি হবে অবশ্যই তোমার ডিপার্টমেন্ট বলো বা অন্য ডিপার্টমেন্ট বড় ভাইয়া আপুদের দেখলে অবশ্যই সালাম দিবা, এবং যদি তা মানে সালাম দেওয়ার সাথে সাথে তোমার ডিপার্টমেন্টের নাম বললে বা তোমার সেশনটা বললে তাহলে অবশ্যই কিন্তু তারা খুশি হবে। আর তোমরা যখন সিনিয়র হবা অবশ্যই কিন্তু তোমরা যদি এখন বড় ভাইদেরকে সম্মান করো, অবশ্যই তোমরা যখন সিনিয়র হবা তখন কিন্তু বড় ভাইদের থেকে সম্মান পাবা। তাই অবশ্যই এখন চেষ্টা করবা বড় ভাইদের সম্মান করতে, তাহলে পরবর্তীতে তোমরা যখন বড় হবা তখন অবশ্যই তোমার সিনিয়র মানে জুনিয়রদের কাছ থেকে তোমরা সম্মান পাবা। এই ক্ষেত্রে বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের র্যাগিং মূলত নেই বললেই চলে। সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক ভালো দিক। এবং দেখো তারপরে প্রশ্ন থাকে রাজনীতি আছে কিনা। রাজনীতি মূলত কী? বলো দু হাজার চব্বিশ সালের আগে মূলত কিছুটা রাজনীতি ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ সালে, মনে করো দু হাজার চব্বিশ সালে, এখন দু হাজার পঁচিশ সালে, পরবর্তীতে সরকার পতনের পর কিন্তু রাজনীতি মুক্ত ক্যাম্পাস যদি বলা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সবার প্রথমে হয়তো বা হইল। দেখো একদম রাজনীতিমুক্ত ক্যাম্পাস দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনীতি নেই, অর্থাৎ ছাত্র রাজনীতি কিন্তু নিষিদ্ধ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে তোমরা যদি রাজনীতিমুক্ত কোনো ক্যাম্পাসে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক ভালো, কারণ এখানে কিন্তু এখন রাজনীতি বললেই নেই। কারণ রাজনীতি মূলত কি তোমার উপরে নির্ভর করে, তুমি যদি করতে চাও রাজনীতি সেক্ষেত্রে করতে পারো, বা তোমাকে কেউ জোর বাধা করবে না যে রাজনীতিতে আসো আসো, এমন কোনো জোর বাধার নিয়ম কিন্তু নেই এখন। আগে হয়তো বা ছিল, হয়তো বা দু হাজার পঁচিশ সালে এসে এমন কোনো নিয়ম নেই যে তোমাকে জোর করা বা বাধ্য করা হবে। এক্ষেত্রে তুমি যদি নিজ থেকে করতে চাও সেক্ষেত্রে তোমার বিষয়, সেটা হচ্ছে তোমার ব্যক্তিগত বিষয়। তারপর দেখো সিনিয়রদের ব্যবহার কেমন। তুমি যদি বলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে সবথেকে ভালো ব্যবহার কোন বিশ্ববিদ্যালয় সিনিয়র ভাইয়া বা আপুদের, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে তুমি মানে ব্যবহার খুবই ভালো পাবে এবং যে কোনো সাহায্য তোমার ব্যক্তিগত বলো বা পারিবারিক বলো, যে কোনো বা মানসিক যে কোনো সাহায্যের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভাইয়া আপু আছে তোমাদের কিন্তু অবশ্যই সাহায্য করবে। আমি দেখছি ভাইয়াদের ব্যবহার কিন্তু অনেক ভালো ছিল, অবশ্যই তোমরাও এসে দেখতে পারবা যে ভাইয়াদের ব্যবহার মানে খুবই ভালো। তুমি বড় ভাইয়া বা আপুদের দেখে যখন সালাম দিবা বা তোমার ডিপার্টমেন্টের নাম বলবা তখন দেখবা তারা তোমার সাথে খুবই সুন্দর মানে স্নেহের দৃষ্টিতে কথা বলছে। তো এক্ষেত্রে তোমাদের চিন্তার কোনো বিষয় নাই, এখানে এদের মানে ভাইয়াদের ব্যবহার খুবই ভালো পাবা। তারপর দেখো আশপাশের মেস ভাড়া কেমন। এখানে কিন্তু টাকার মান আগেই বলছি যেহেতু কম, যেহেতু মাস মানে মেস ভাড়াটা হয়তো বা কিছুটা কম হবে। তুমি যদি বিনোদপুর বা কাজলার আশপাশে থাকতে চাও সেক্ষেত্রে তোমার হয়তো বা সিঙ্গেল রুমে থাকতে চাইলে তোমার হয়তো পনেরোশো থেকে সিঙ্গেল রুমে হয়তো পনেরোশো থেকে দু হাজারের ভিতরে ভালো সিঙ্গেল রুম পেয়ে যাবা, দু পনেরোশো থেকে দু হাজার। এবং তুমি যদি ডবল রুমে থাকতে চাও সেক্ষেত্রে হয়তো বা তোমার চোদ্দোশো থেকে ষোলোশো টাকা পড়তে পারে তুমি যদি ডবল রুমে ডবল ভালো রুমে থাকতে চাও।
এবং থাকা খাওয়া কিন্তু তোমার উপর নির্ভর করছে। এবং তুমি যদি ট্রিপল বা ফোর্থ বেডে থাকতে চাও সেক্ষেত্রে কিন্তু আরও কিছুটা কমে পেয়ে যাবে, হয়তো বা বারোশো বা তেরোশো টাকায় এমন ক্ষেত্রেও তুমি রুম পেয়ে যাবা। তবে তুমি যদি ভার্সিটির ছেলেপেলে কিন্তু বেশিরভাগই মানে সিঙ্গেল রুম থাকাই মানে থাকতে চায় সবাই, তবে সেক্ষেত্রে যদি না পায় সিঙ্গেল রুম সেক্ষেত্রে কিন্তু ডবল রুমেই থাকা মানে থাকে। তবে সেক্ষেত্রে আমি বলবো সিঙ্গেল রুমে থাকাই ভালো, যেহেতু তুমি ভার্সিটি স্টুডেন্ট, হয়তো বা দুই একশো টাকার জন্য দুইজন বা তিনজনের রুমে না থাকাই ভালো। বেশিরভাগ স্টুডেন্ট দেখবা সিঙ্গেল রুমই থাকে। এবার দেখো ল্যাবে পর্যাপ্ত সরঞ্জাম আছে কিনা। হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় ল্যাবে কিন্তু পর্যাপ্ত সরঞ্জাম আছে। এটা যেহেতু স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের ভিতরে এবং এটা কিন্তু স্বায়ত্তশাসিত ভিতরে দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি, সেক্ষেত্রে কিন্তু এখানে সেই হিসাবে কিন্তু সমস্ত সরঞ্জাম আছে। তবে কিছু কিছু ল্যাব যেমন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বলো বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো বা কিছুটা কম আছে। যেমন সিএসসি ডিপার্টমেন্টের হয়তো বা ল্যাবে হয়তো বা কম্পিউটার পর্যাপ্ত আছে, তবে হয়তো কিছু প্রযুক্তি এখনও কম আছে যা জানা যায়। এবং তবে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ এই ডিপার্টমেন্টে মোটামুটি সব কিছু সরঞ্জামই আছে। সেক্ষেত্রে তোমরা যদি applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও সেক্ষেত্রে কিন্তু বা যে কোনো কেমিস্ট্রি ল্যাব বা যে সায়েন্সের যে ল্যাবগুলো আছে সবগুলোতে পর্যাপ্ত সরঞ্জামই আছে যা জানা যায় মানে ইয়ে থেকে। তারপর দেখো পাশের পর উচ্চশিক্ষার সুযোগ আছে কিনা। এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু অনেক অনেক মানুষ উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দিচ্ছে, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক ভালো দিক। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা বিভাগ ভিত্তিক সুযোগ ও সম্ভাবনা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিভাগে উচ্চশিক্ষার খুব ভালো সুযোগ রয়েছে। তোমরা যদি এটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবা। দেখো মাস্টার্স, এমফিল, পিএইচডি বিদেশ ও স্কলারশিপের জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে এখান থেকেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক ডিপার্টমেন্ট এখন অনেক এগিয়ে আসছে এবং দেশ বিদেশের সাথে অনেক মানে লড়ছে। দেখো বিজ্ঞান অনুষদের নিয়ে প্রথমে বলছি, দেখো মাস্টার্স ও গবেষণার সুবিধা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। জার্মান, কানাডা, জাপান সহ বিভিন্ন দেশে স্কলারশিপের সুযোগ। দেখো জীববিজ্ঞান অনুষদের আধুনিক ল্যাব, মাস্টার্স রিসার্চ সুবিধা, স্কলারশিপে ইউরোপে পড়ার সুযোগ। তারপর দেখো ফার্মেসি বিভাগ, যেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে মোস্ট টপ ডিপার্টমেন্ট, অর্থাৎ যারা ফার্স্ট বা টপ হান্ড্রেডের ভিতরে থাকে তারা কিন্তু ফার্মেসি ডিপার্টমেন্টে মানে পড়ার স্বপ্ন থাকে অনেকেরই। তাই দেখো নিজস্ব মাস্টার্স ও গবেষণার ফ্যাসিলিটি, বিদেশে ফার্মা বায়োটেক বিষয়ে উচ্চশিক্ষার চাহিদা রয়েছে। এবং কম্পিউটার ও ইঞ্জিনিয়ারিং বিভাগ দেখো মাস্টার্সের পর বিদেশে ডাটা সায়েন্স এআইতে পড়াশোনার সুযোগ এবং ইউএস, কানাডা, সুইডেন এবং কোরিয়ায় উচ্চশিক্ষার সম্ভব রয়েছে। তারপর দেখো আইন বিভাগ, আইন বিভাগ এলএলবি শেষ করে এলএম করা যায় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় যুক্তরাজ্যে দেখো বার ল অ্যাট হিউম্যান রাইটসের মাস্টার সুযোগ রয়েছে। ব্যবসা প্রশাসন বিভাগে দেখো এমবিএ, ইএম বিএ চালু রয়েছে এবং জি এম এটি নিয়ে বিদেশে স্কলারশিপে এমবিএ করা সম্ভব। দেখো অনেকগুলো ডিপার্টমেন্টে কিন্তু বিদেশে যাওয়ার অনেক সুযোগ সুবিধা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। দেখো তারপর দেখো সমাজবিজ্ঞান ও কলা বিভাগে রয়েছে থিসি ভিত্তিক মাস্টার্স ও গবেষণা করা যায়, সাহিত্য, ইতিহাস, উন্নয়ন স্টাডিজ বিদেশে পড়ার সুযোগ রয়েছে, ইসলামিক স্টাডিজ ও আরবি দেখো মাস্টার্স ও এমফিলের সুযোগ রয়েছে এবং মিশর এবং সৌদি আরবে। তো তোমরা যদি এই বিষয়ে এই সাবজেক্টে যদি পড়ো এবং অনেকের স্বপ্ন থাকে যে আমি হয়তো মাস্টার্স বা অনার্স শেষ করার পরে বিদেশে পিএইচডি করতে যাবো, সেক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো সব থেকে বেশি, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ডিপার্টমেন্টগুলো আছে, আমি যে ডিপার্টমেন্টগুলোর নাম বললাম এই ডিপার্টমেন্টগুলোই হয়তো বাইরের দেশে যাওয়ার সুযোগ সুবিধা সব থেকে বেশি, অর্থাৎ ফার্মেসি ডিপার্টমেন্ট সব থেকে বেশি আছে মানে বা বিদেশে যাওয়ার ক্ষেত্রে। তারপর applied chemistry and chemical engineering ওইটার পরেও প্রত্যেক বছরে কিন্তু পনেরো থেকে বিশ জন ডিপার্টমেন্ট থেকে বাইরের দেশে পিএইচডি করার সুযোগ পাচ্ছে। তা তোমরা যদি আরও বিষয়ে আগ্রহী হও, কোন বিষয়ে আগ্রহী বা কোন বিষয়ে জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে করলে কিন্তু আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাডমিশন রিলেটেড সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। এবং অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রশ্ন বা যে কোনো প্রশ্ন তোমাদের থাকে বিশ্ববিদ্যালয় রিলেটেড, তোমরা কমেন্ট বক্সে করার চেষ্টা করবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ নিয়ে আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কোন বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও বানালে ভালো হয় তোমরা কমেন্ট বক্সে করতে পারো, আমি সর্বোচ্চ সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।